প্রার্থীদের মোটরসাইকেল যে শোভাযাত্রা ইতিমধ্যে আমরা দেখেছি, কোনো জেলায় চার হাজার, কোনো জেলায় পাঁচ হাজার, কোনো জেলায় আট হাজার নেতাকর্মীরা কিন্তু মোটরসাইকেল শোভাযাত্রা করে কিন্তু আলোচনা এসেছিল এবং তারা জানান দিয়েছিল যে আমাদের কত সমর্থক রয়েছে, নেতাকর্মী রয়েছে, এই এটা কিন্তু জানান দিয়েছে, যা এখন পর্যন্ত আমরা দেখিনি বিএনপি নেতাকর্মীদের তারা এরকম শোডাউন করে। এই শোডাউনের জন্য অনেকে মনে করছি এত জনসংখ্যা, আবার অনেকে আমরা দেখেছি কম কমেন্ট বক্সে যে তেলের টাকা দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, যেটা বিএনপি কিন্তু করে থাকে, যেটা জামাত একটু করে না। আবার অনেক নেতাকর্মী কিন্তু আমরা দেখেছি এবং সাধারণ মানুষ বলছে যে আমার নিজের তেলের টাকা আমি নিজে পুড়িয়ে কিন্তু এদের সঙ্গে কিন্তু যুক্ত করেছি। তবে সেটাই এবারে নিষিদ্ধ করলো জামাত থেকে, বলা হয়েছে যে শোডাউন এবার নিষিদ্ধ করা হয়েছে। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে দলীয় প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা নিষিদ্ধ করে দিয়েছে জামাত ইসলামী। দলীয় আমির শফিকুর রহমান এ সংক্রান্ত একটি নির্দেশ সারা দেশে দলের শাখা প্রশাখা সংসদ নির্বাচন প্রার্থীদের কাছে পাঠিয়েছেন বলেও জানা গিয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জেলা মহানগরী নির্বাচনী এলাকায় মোটরসাইকেল র্যালি ও মোটর শোভাযাত্রা লক্ষ্য করা বেশ হয়েছে। এসব কর্মসূচিতে কয়েকটি দুর্ঘটনা ও আহত হয়েছে, মানে আহত হয়েছে অনেকেই, যার জন্য হয়তো আমিরে জামাত এখন থেকে সব জেলা উপজেলায় কি শোভাযাত্রা নিষেধাজ্ঞা করেছে বলেও জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে জামাতের প্রচার মিডিয়া বিভাগের প্রধান তিনি বলেছেন যে সংগঠনের পক্ষ থেকে আপাতত বন্ধ রয়েছে, তবে আগামী ফেব্রুয়ারি মাসে বা নির্বাচনের আগে হয়তো বা আরো কিছু হতে পারে বলেও শুরু করতে পারে বা এটা আবার প্রজ্ঞাপনটি উঠে নিতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে তিনি। শনিবার সাতক্ষীরায় এমন একটি শোভাযাত্রা মোটরসাইকেল ধাক্কায় একজন কিন্তু নামে এক বৃদ্ধ কিন্তু নিহত হয়েছে, যার জন্য কিন্তু এটা বন্ধ করেছে বলে জামাতের প্রেস ক্লাব থেকে কিন্তু বলা হয়েছে। আসলে আমরা দেখেছি আসলে আমরা দেখেছি জামাত যেভাবে প্রচার করে যাচ্ছে সেভাবে কিন্তু বিএনপি নেতাকর্মী ওইভাবে প্রচার এখন পর্যন্ত ওইভাবে মাঠে নামেনি। প্রায় দুইশো সাঁইত্রিশটা আসন ঘোষণা করেছে এবং সেই আসনগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা লেগেছে। তবে জামাত যেভাবে প্রচার করছে, কৌশল জামাতের অনেকটা কৌশল জামাতে ইতিমধ্যে আপনারা জানেন যে জামাতের যেসব প্রার্থী হয়েছে সবাই কিন্তু উচ্চ শিক্ষিত, সবাই কিন্তু উচ্চ শিক্ষিত এবং আমরা দেখেছি কিছু কিছু জায়গায় তরুণ অর্থাৎ তরুণ যারা রয়েছে নেতাকর্মী তারা কিন্তু এবার এমপি পদে দাঁড়িয়েছে। বিশেষ করে বগুড়া আসনটিকে যদি একটু লক্ষ্য করুন, আহ বগুড়া কয়েকটি আসন রয়েছে, চার পাঁচ চারটির মতো আসন রয়েছে, অর্থাৎ ষাটটি আসনের মধ্যে প্রায় তিনটি আসনে আমরা দেখেছি তরুণরা কিন্তু এবারে কিন্তু এমপি পদে মনোনয়নপত্র পেয়েছেন। তবে তারা তাদের কিন্তু শোডাউন দেখিনি এখন পর্যন্ত, লক্ষ্য করা যায়নি মোটরসাইকেল নিয়ে। তবে তারা বেশ প্রচার করছে, অনেক প্রচার করছে এবং মানুষের দ্বারা দ্বারা যাচ্ছে আহ সামনে হয় নির্বাচনকে সামনে রেখে। তবে যেহেতু বগুড়া এলাকায় পুরো এলাকায় কিন্তু বিএনপির এলাকা, তবে মানুষ বলছে যে।